নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, আমি বলেছিলাম, অনেকেই বারবার রিকোয়েস্ট করছিলেন। তো গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং গোলাপ গাছের গাছটিকে ঝোপালো করে তুলতে গেলে কি পরিচর্যা করতে হবে স্টেপ বাই স্টেপ এখন থেকেই দেখাতে শুরু করব। যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে বলবো, প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এবং বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর যেটা এই গোলাপ গাছে কিন্তু এইবারে নতুন ব্রাঞ্চ বা নতুন ডাল আসতে শুরু করবে। এটা আমার গত বছরের একটা গোলাপ, তো সেই গোলাপের ভিডিও বলতে পারেন দেখাচ্ছি। এটা আমার কাছে প্রায় চার বছর ধরে রয়েছে এই গাছটা। প্রচুর সংখ্যক ফুল আমি পাই, যারা পুরনো ভিউয়ার্স তারা জানেনও আর উপকারও পেয়েছেন। যখন বলেন তখন সত্যিই অনুপ্রেরণা যোগায় ভিডিওগুলো বানানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, এইবারে যেটা বলবো যে গোলাপের যে প্রথম কাজ, গোলাপ গাছে ব্রাঞ্চ বেশি করে আনা, সেটা আমাদের করতে হবে। এবং কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পদক্ষেপ, মানে প্রত্যেকটা পলাশ বিশ্বাস তার গাছের সাথে যেটা করবে সেটাই আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবে সেই পরিচর্যাগুলো। তো আজকের যে পরিচর্যাটা করছি এটা বাগানে প্রথম করছি। এর আগে সেপ্টেম্বরের শেষ মানে অক্টোবরের শুরুর দিকে আমি গাছগুলোকে হার্ড প্রুনিং করেছিলাম। তো করার পরে আবার বৃষ্টি নামে, তো সেখানে বেশ কিছু ডাল ডাইব্যাক হয়ে যায়। তো এবারে আবহাওয়া কিন্তু খুব একটা সুখকর ছিল না, সেটা সবাই জানি আমরা। টানা বৃষ্টি আর বর্ষা, অতিরিক্ত বর্ষা কিন্তু গোলাপ গাছ পছন্দ করে না, এটা আমরা সবাই জানি। বেশ কিছু গাছ ডাইব্যাক হয়ে গেছে আমার, প্রায় খান তিনেক। আর এমনি যে গাছগুলো রয়েছে সেগুলোরও বেশ কিছু ডালও ডাইব্যাক হয়েছিল। তো যাই হোক, একেবারে খোলা ওপেন এরিয়ায় থাকে আমার গাছ, তো তার মধ্যেও রয়েছে। তো যেটা এখন দেখাচ্ছি, এই যে ফুল এখন কিন্তু ফুটছে, তো এই ফুলগুলোকে নেওয়া যাবে না, সবার প্রথম কাজ হবে এটা। আর গাছটিকে প্রুনিং করতে হবে, সফট প্রুনিং বা হার্ড প্রুনিং, তার ঠিক দুদিন আগে যে পিজিআর, যে কোনো, আমি বুস্টার টু দেখাচ্ছি মানে এটাই স্প্রে করতে হবে এমনটা নয়, যে কোনো একটা plant growth regulator, hard pruning বা সফট প্রুনিং এখন যেটাই আপনারা করবেন, তার আগে দুদিন, ঠিক দুদিন আগে এটা একবার গাছে স্প্রে করে দিতে হবে। যারা বুস্টার টু করবেন এক লিটার জলে এক ফোঁটা দিতে হবে, দিয়ে স্প্রে করতে হবে। আর এছাড়া মিরাকুলান ব্যবহার করতে পারেন, ভালো কাজ করে গোলাপ গাছের উপরে। তো এরকম বেশ কিছু রয়েছে যে খাবার দাবারগুলো, সেগুলো সবই দেখাবো, কোন খাবার দেবো আজকের এই অক্টোবরের মাঝামাঝি সময়, এবং গাছের পাতায় কী কী ফলিয়ার স্প্রে করতে হবে, সব সবটাই কিন্তু আজকের আমি বিস্তারিতভাবে বলে দেবো।
তো দেখুন, এই গাছটার উপরে পরিচর্যা দেখাবো। হার্ড প্রুনিং করার পরে কিন্তু এই সাইড থেকে ব্রাঞ্চগুলো এসছে। তো বেশি দিন হয়নি আমি হার্ড প্রুনিং করেছি। তো যাই হোক, ব্রাঞ্চগুলো আসছে এবং সেই জায়গা থেকে তার উপর থেকে আমি হার্ড প্রুনিং করেছিলাম। যারা হার্ড প্রুনিং করা যাদের হয়ে গেছে তারা সফট প্রুনিং করবেন, করতে পারেন, তাহলে আরও সাইড থেকে নতুন ব্রাঞ্চ আসবে। তো দেখুন, প্রত্যেকটা কিন্তু চোখ থেকে সাইড দিয়ে কিন্তু ব্রাঞ্চ আসছে বন্ধুরা। তাহলে বুঝতে পারছেন যে এই সময় দাঁড়িয়ে পোকামাকড়ের আক্রমণও কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে। বিশেষত মাইটস, মাকড়ের আক্রমণ কিন্তু বিশেষভাবে দেখা যায় এই আবহাওয়া পরিবর্তনের সময়। তো সেই কারণে আমি বলবো যে দশ দিনের ব্যবধানে কাকা, ওমাইট বা থিটা এই তিনটের ভেতরে যে কোনো একটা কীটনাশক আপনারা গাছে পাতায় স্প্রে করবেন। তো দশ দিনের ব্যবধানে করতে হবে। আর সপ্তাহে একবার করে বলবো নিম অয়েল আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন। তো দেখুন, এখানে কিন্তু কুঁড়িও চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি। তো এই কুঁড়িগুলোকে এই সময় নেব না আমরা, এই সময় কুঁড়িগুলোকে বাদ দিয়ে দিতে হবে। না হলে এই কুঁড়িটাকে বড় করতে, গাছে ফুল আনতে, ফোটাতে মানে যে এনার্জি সেটা গাছ কিন্তু ব্যয় করবে। তো আমরা সেটা হতে দেব না। এই সময় কুঁড়িগুলোকে কাটতে হবে এবং গাছের গ্রোথের দিকে মন দিতে হবে। তাহলে দেখবেন সারা শীতভর এবং শীতের পরে অবধি আপনার গোলাপ গাছ কিন্তু অজস্র ডালপালা এবং ফুলে ভরে থাকবে, আর অনেক নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আসবে। তো এই সময়ে আমরা যে কাজটা করব, ডাইব্যাক হয়ে যাওয়া ডালগুলোকে বাদ দিয়ে দেবো কেটে। আর অবশ্যই যেগুলো মানে করা হয়নি হার্ড প্রুনিং, সেইগুলোকে হার্ড প্রুনিং করে ফেলতে হবে আমাদের। আর দুদিন আগে যেদিন প্রুনিং করব তার দুদিন আগে একটা পিজিআর আমাদের গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। তো প্রুনিং কয়েকটা ডাল করব, এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটাকে প্রুন করব। তো যাই হোক, এই ডালের পাশ থেকে দেখুন ছোটো ছোটো চোখের সাইড দিয়ে কিন্তু আসছে, মানে নতুন ডাল আসছে। তো সেই কারণে এই গাছগুলো, এই ডালগুলোকে কাটিনি, এই ডালগুলো রয়েছে, তো আপনারা বুঝে কাটবেন। এরপরে বলবো যে আগাছা পরিষ্কার করব এবং মাটি খোঁচাবো খাবার দেওয়ার জন্য। তো তার মাঝে মিডিয়াটা বলে দিই, যারা মাটিতে গোলাপ গাছ করেন, মানে টবের মধ্যে সিন্ডারে করেন না, তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। গার্ডেন সয়েল নিতে হবে একটা টবের চল্লিশ শতাংশ। মানে এই যে গ্রাফটিং অংশ, এর নিচ থেকে যদি কোনো এলা ডাল বেরোয়, সেগুলোকে এলা ডালগুলোকে কিন্তু আমাদের ভেঙে দিতে হবে, হাত দিয়ে ভেঙে দেবেন দেখার সাথে সাথে, তাহলে আর সেই জায়গা থেকে এলা ডাল বেরোবে না। তো যাই হোক, গ্রাফটিংয়ের ওপরের অংশের ডাল কখনো কারা মানে ভেঙে দেবেন না ভুল করে, ঠিক দেখবেন গ্রাফটিং করা যে অংশ তার নিচ থেকে ভেঙে দেবেন। এবার মাটিটা, যে কোন মিডিয়া আমাদের বানাতে হবে, গার্ডেন সয়েল একটা টবের ফর্টি পার্সেন্ট নিয়ে নিতে হবে বা চল্লিশ ভাগ। আর তার পাশাপাশি যে জিনিসটা নিতে হবে সমপরিমাণে, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, অর্থাৎ মাটি এবং ভার্মি এই দুটো মিলিয়ে আশি শতাংশ একটা টবের ভরে ফেলতে হবে। যারা ভার্মি নেবেন না, গোবর সার ব্যবহার করতে চান, তারা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন। তো এই দুটো জিনিস মিলিয়ে এইট্টি পার্সেন্ট ভরে গেল। তারপরে যেটা বল ফাঁকা পড়ে থাকবে টোয়েন্টি পার্সেন্ট টবের, সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত লাল মোটা দানার বালি বার তিন চারেক ধুয়ে মাটির সাথে মিশিয়ে নতুন গাছ প্রতিস্থাপন করে ফেলবেন। তো এখানে কী কী খাবার দেবো? হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ, বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটাকে বলা যায় ওটা এক টেবিল চামচ, আর নিমখোল নিমখোল এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এই তিনটে অর্গ্যানিক উপাদান নিতে হবে এক টেবিল চামচ করে। এছাড়া যেটা দেখছেন এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, এটা ডিএপি টবের সাইজ অনুযায়ী দশ ইঞ্চি টবের জন্য দশ থেকে বারো দানা। এটা যেটা দেখছেন এটা হলো ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেট হাফ টেবিল চামচ, এক চা চামচ করে ম্যাগনেসিয়াম সালফেট এবং জিআর দানা যা বায়োজাইম নামে অনলাইনে পাওয়া যায়। এই কটা খাদ্য উপাদান আমাদের দিতেই হবে। ক্যালসিয়াম নাইট্রেট নতুন ডাল আনতে সাহায্য করবে, ফুল আনতে সাহায্য করবে এবং সর্বোপরি গাছের মধ্যে যে ক্যালসিয়ামের ঘাটতি সেটাকে মেটাতে সুবিধা মানে সাহায্য করবে। তো এরকম এই খাবার কটা আমাদের কিন্তু গোলাপ গাছে প্রদান করতেই হবে প্রথমবার, কারণ এই খাবারগুলো তা মানে খেয়ে গোলাপ গাছ কিন্তু নতুনভাবে বৃদ্ধি নেবে এবং প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যক ডাল আপনারা কিন্তু উপহার পাবেন। ক্যালসিয়াম নাইট্রেট যারা এই খাবারের সাথে দিতে পারবেন না বা হয়তো নেই, পরে দিতে পারবেন, তারা খাবারটা আগে দিয়ে দিন। ক্যালসিয়াম নাইট্রেট এক লিটার জলে হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে গুলে নেবেন, জলে দ্রুত দ্রবীভূত হয়ে যায়। তারপরে সেই জলটা থেকে দুশো থেকে আড়াইশো এমএল জল নিয়ে গোলাপ গাছে দিয়ে দিতে পারেন। ওই ক্যালসিয়াম নাইট্রেটের জল খুব ভালো কাজ দেয়। ক্যালসিয়াম নাইট্রেট অনলাইন বা অফলাইন যে সমস্ত সারের দোকান সেখানেই পেয়ে যাবেন। আর অবশ্যই এই ক্যালসিয়াম নাইট্রেটটা কিন্তু ভীষণ কার্যকরী সমস্ত শীতের গাছের উপরেই। অতএব বলবো বন্ধুরা, এটাকে নিয়ে রাখতে পারেন, খুব ভালো কাজ দেয়, দ্রুত গাছের বৃদ্ধি এবং ফুল আনতে ব্যাপক সাহায্য করে এই ক্যালসিয়াম নাইট্রেট। আর খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে, তার কারণটা গাছের ফিডার রুটগুলো যাতে সহজে এই সমস্ত খাবারগুলোকে সংগ্রহ করে নিতে পারে, সেই কারণে এই ব্যবস্থাপনা আমাদের করতে হচ্ছে। আর টবের মাটিতে যেদিন এই খাবার দিলেন, মানে আজকের যখন আমি খাবার দিলাম, আজ থেকে ঠিক তিন থেকে চার দিন পরে সরিষার খোল পচা জল, হ্যাঁ বন্ধুরা, সরিষার খোল পচা জল একদম পাতলা করে নিয়ে আমরা টবের মিডিয়ায় দিয়ে দেব। তো যদি সরিষার খোল পচা জল আমরা এক গ্লাস নিই, মানে যে অনুষ্ঠান বাড়ির খাওয়ার যে গ্লাসগুলো দেখাই প্লাস্টিকের, তো ওই এক গ্লাস যদি আমরা নিই, তার সাথে আরও দু গ্লাস সাধারণ জল মিশিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা ওই এক গ্লাস করে সেই তরল সরিষার খোল পচা জলটা আমরা এই গাছের মানে গোলাপ গাছের মিডিয়ায় আমরা দিয়ে দেব। এই কটা এই জিনিসটা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের কিন্তু এই গোলাপ গাছের গোলাপ গাছকে নিয়ে আর ভাবার কোনো বিষয় থাকবে না। আর হ্যাঁ, অক্টোবর মাসে এই খাবারটা একবারই দিতে হবে, যখনই দেখছেন দিয়ে দিন। তারপর নভেম্বর মাসের পরিচর্যা অবশ্যই আমি নিয়ে আসব, তখন খাবার কিছুটা পরিবর্তন করব বা পরিবর্তন করতে হবে, গাছের সময় অনুযায়ী। আর এই সময় আর একটা জিনিস পাতায় ফলিয়ার স্প্রে আকারে করতে বলবো, সেটা হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য, অর্থাৎ গাছের গ্রোথটা আনবে এই এনপিকে বারো একষট্টি শূন্য। এটা যেদিন টবের মিডিয়ায় সরিষার খোল জল দিলেন তার থেকে ঠিক দুদিন পরে এই বারো একষট্টি শূন্য এনপিকে এটা স্প্রে করে দেবেন। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, খাবারগুলো মিশবে মাটির সাথে, সেই রকম পরিমাণে জল কিন্তু আমাদের এই টবের মিডিয়ায় দিতে হবে। আর এরপর যে কাজটা করতে হবে, গাছের পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদেরকে স্প্রে করতে হবে। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট হতে পারে, সেটা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একবার স্প্রে করে দেবেন, আর কোনো চিন্তা নেই। যেভাবে স্টেপ বাই স্টেপ বললাম এইভাবে করুন, গোলাপ গাছ কিন্তু চেয়ে হাসবে আপনার বাগানের দিকে এবং অজস্র ফুলে ভরিয়ে তুলবে আপনার বাগান। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।